Sobuj Car Show থেকে মোহাম্মদ এনামুল হক সবুজ আজকে আপনাদেরকে জন্য একটা মেসেজ নিয়ে এসেছি। সেটা হলো, আপনারা অনেকেই সেকেন্ড হ্যান্ড গাড়ি কিস্তিতে কিনতে চান, তাদের জন্য যারা কিস্তিতে কিনতে চান এবং শোরুম থেকে সরাসরি কিস্তি চান অথবা কোনো ব্যক্তি নিজস্বভাবে আপনাকে কিস্তিতে গাড়ি দেওয়ার কথা বলে, তাহলে তারা 100% ভণ্ড এবং প্রতারক। এটা আপনার জেনে নিতে হবে এবং বুঝতে হবে। কেননা আপনাকে যদি কোনো ফাইন্যান্স কোম্পানি অথবা ব্যাংকের কাছে রেফার করে যে হ্যাঁ ব্যাংক অথবা ফাইন্যান্স কোম্পানি আপনাকে লোনের সুবিধা দিবে, তাহলে সেটা আপনি নিতে পারেন এবং গ্রহণ করতে পারেন। কোনো ব্যক্তি যদি আপনাকে তার নিজস্ব অর্থ দ্বারা আপনাকে লোনের প্রতিশ্রুতি দিয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই সে 100% প্রতারক এবং ভণ্ড। যেহেতু আমাদের উত্তরা এলাকার ভিতরে 2 থেকে 3টি শোরুম এখন পর্যন্ত ভ্যানিশ হয়েছে এই লোনের কথা বলে, তারা বিভিন্ন ব্যক্তির কাছ থেকে বিপুল পরিমাণ টাকা অ্যাডভান্স স্বরূপ নিয়েছে, যেটাকে বলে আমাদের ডাউন পেমেন্ট হিসেবে নিয়েছে, নিয়ে তারা কিন্তু অলরেডি লাপাত্তা হয়ে গেছে এবং অনেকগুলো আইনের হাতেও ধরা পড়েছে। তো আপনাদের কাছে এই মেসেজটুকু দেওয়ার জন্যই আমার আসলে এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটি ভালো লাগে থাকলে আপনারা আমার ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন। অসাধু থেকে আপনারা ইনশাআল্লাহ সাবধান হবেন।